বাঘারপাড়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বিপুল ফারাজীর শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। খুলনা থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্য ও হৃদয় হাসানের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। বাঘারপাড়া উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman FM Ashraful Kabir engineer Bipul ফারাজীর শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল 25 জুন মঙ্গলবার খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। চলতি বছরের 29শে মে বুধবার অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে বাঘারপাড়া উপজেলা যুবলীগের আহ্বায়ক সাবেক সংসদ সদস্য রণজিৎ কুমার রায়ের সন্তান রাজীব কুমার রায়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটের ব্যবধানে জয় পান। নির্বাচনের ভোট গণনা শেষে FM Ashraful Kabir engineer Bipul ফরাজিকে উপজেলা নির্বাচন অফিস থেকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করা হয়। FM Ashraful Kabir বিপুল ফরাজির সর্বমোট ভোট পেয়েছিল 51,630 এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাজীব রায় পেয়েছিলেন 20,779টি ভোট। FM Ashraful Kabir engineer Bipul ফরাজির শপথ গ্রহণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাবেক অতিরিক্ত সচিব বীর মুক্তিযোদ্ধা সন্তোষ কুমার অধিকারী, বঙ্গবন্ধু সৈনিক লীগের যশোর জেলা শাখার সহসভাপতি MA Gafur Sardar, বাঘারপাড়া উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক বদরুল আলম, বাসুয়ারি ইউনিয়ন শাখার সভাপতি ভুট্টো গাজী, জামদিয়া ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ আতিয়ার রহমান, Bangladesh আওয়ামী লীগ বাঘারপাড়া উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ইউনুস শেখ, দোহাকোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু মোতালেব তরফদার সহ উপজেলার সকল ইউনিয়নের বিভিন্ন এলাকার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমার বন্ধু মানুষ, এমনি ব্যক্তিগত জীবনে বিপুল ফরাজ আমার বন্ধু, মানে খুবই প্রাউড ফিল করছি আর কি।
অবশ্যই, যেহেতু আমার ছোট ভাই উপজেলা চেয়ারম্যান হয়েছে, এটা অবশ্যই আনন্দের এবং গর্বের বিষয়। সর্বোপরি বাঘারপাড়ার একটা অনুন্নত উপজেলা, যশোর জেলার যে উপজেলাগুলো আছে, তো দীর্ঘদিন ধরে রাজনীতি এবং রাজনীতির দুর্বৃত্তায়নের কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের প্রশাসনিক অবকাঠামো সব জায়গায় একটি স্থবিরতা বিরাজ করতেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাইনে আছি, লাইনে।
তো বিপুলের এই জয়, এটা আসলে মানুষের পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন। আমি আশা করি বিপুল তার মেধা এবং কর্মদক্ষতা এবং মানুষের প্রতি ভালোবাসা যেটা আছে সেটা দিয়েই সে মানুষের মন জয় করবে, বাঘারপাড়াবাসীর উন্নয়ন করবে, বাঘারপাড়াকে বাঘারপাড়াবাসীর বসবাসের যোগ্য করে তুলবে, এটা আমার বিশ্বাস।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।